ওয়ালাইকুম আসসালাম।
মোমবাতির বনায়ন প্রকল্প, আসুন সবাই মিলে গাছ লাগাই, পরিবেশ বাঁচাই। আসসালামু আলাইকুম, আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনারা দেখতে পাচ্ছেন যে আমাদের মোমবাতি আলোর পথে আমরা বনায়ন প্রকল্প, আমরা 2025 আমরা এই প্রকল্পটি আমরা হাতে নিয়েছি। আমাদের যে পুরো গ্রাম, আমরা পর্যায়ক্রমে গ্রামের রাস্তার চারপাশ দিয়ে আমরা বনায়ন প্রকল্প আমরা কাজ করব, অর্থাৎ আমরা গাছ লাগাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এদিকে রাস্তার সাইডে কিন্তু আমাদের যে নতুন মাটি দেওয়ার ফলে কোনো গাছপালা নাই। আমরা যদি ক্যামেরাটা এদিকে ধরি, রাস্তা কাজ করে গেছে, অর্থাৎ নতুন মাটি দিয়েছে, কিন্তু কোনো গাছ নাই। তো আমরা এই জায়গাটা পুরো গাছ লাগাবো এখান থেকে শুরু করে এদিকে, এভাবে আমাদের পুরো এলাকাটা আমরা ঘুরিয়ে নিয়ে আসবো। তো গাছ লাগানোর জন্য আমাদের যে মূল যে কাজ, সেটা হচ্ছে আমরা এই জায়গাটা আমাদেরকে আগে আমরা ঘিরবো। সেক্ষেত্রে আমরা বাঁশ, নেট, অর্থাৎ যা যা দিয়ে আমাদেরকে এই গাছগুলোকে রক্ষা করার জন্য যা দরকার সেই কাজগুলো করার পরে আমরা এখানে চারা রোপণ করব। তো যেহেতু আমাদের এটা কোস্টাল এরিয়া, আপনারা দেখতে পাচ্ছেন যে পাশেই নদী, লবণাক্ত এরিয়া, তো আমরা এখানে লবণ সহিষ্ণু যে গাছগুলো আছে আমরা সেগুলো রোপণ করব। আর সেক্ষেত্রে কদবেল গাছ, আমাদের নিম গাছ, আমাদের শিরিষ এবং কিছু ফলের গাছ আমরা এখানে রোপণ করার চেষ্টা করব। তো যেহেতু এটা আমাদের একটা স্বেচ্ছাসেবী সংগঠন, এটা অনেক ব্যয়বহুল প্রজেক্ট। আমাদের এখানে শিক্ষার্থী আছে, অনেক সার্ভিস হোল্ডার আমাদের সঙ্গে যুক্ত আছেন। তো আপনারা চাইলেও আমাদেরকে সামান্য সাহায্য করে আমাদের এই প্রজেক্টকে সফল করতে পারেন, এই গ্রামকে সবুজায়ন করার জন্য আপনারা ভূমিকা রাখতে পারেন। এবং আমি আশা করি আপনারা আমাদেরকে সহযোগিতা করে এই কাজকে সফল করবেন। যদিও আমাদের এটা এখানে সাময়িকভাবে রাখা, এটা আমরা স্থায়ীভাবে আমরা বাঁশের সাহায্য আমরা করব। শুধুমাত্র ভিডিওটি করার জন্য এখানে এই গাছের মধ্যে সাময়িকভাবে এটা আমরা রেখেছি। তো সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন।